সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমানরাই শুধুমাত্র আইপিএল খেলেননি, বাংলাদেশের অনেক ক্রিকেটার আইপিএল খেলেছেন। বাংলাদেশের কতজন ক্রিকেটার এখন পর্যন্ত আইপিএল খেলেছেন, কত সালে এবং কোন দলের হয়ে, দেখে নিন সম্পূর্ণ ভিডিওতে। বাংলাদেশিদের মধ্যে আইপিএল খেলা প্রথম ক্রিকেটার হলেন আব্দুর রাজ্জাক। তিনি 2008 সালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে আইপিএল খেলেছেন। এরপর মোহাম্মদ আশরাফুল, তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে 2009 সালে আইপিএল খেলেছেন। মাশরাফি বিন মর্তুজা, তিনি কলকাতা নাইট রাইডার্সের হয়ে 2009 সালে আইপিএল খেলেছেন। এরপর সাকিব আল হাসান 2011 থেকে 2017 পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএল খেলেছেন। তামিম ইকবাল 2012 সালে পুনের হয়ে দল পেয়েছিলেন, কিন্তু একটি ম্যাচও খেলতে পারেননি। মুস্তাফিজুর রহমান 2016 থেকে 17 সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএল খেলেছেন। এরপর আবারও মুস্তাফিজুর রহমান 2018 সালে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আইপিএল খেলেন। 2018 থেকে 2019 সালে সাকিব খেলেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। 2019 সালে মুস্তাফিজুর রহমান রাজস্থান রয়্যালসের হয়ে আইপিএল খেলেছেন। এরপর সাকিব আল হাসান 2021 থেকে 2023 পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএল খেলেছেন। 2022 থেকে 2023 সালে মুস্তাফিজ খেলেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। এরপর 2023 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে দল পান লিটন কুমার দাস এবং 2024 সালে মুস্তাফিজ চেন্নাইয়ের হয়ে মাঠ মাতাচ্ছেন।